আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আমার স্ক্রিনে যে এই ঘরটি দেখছেন, এটা হচ্ছে কেউ ছাপড়া বলে, কেউ একচালা বলে, যে যেভাবে বলে। এটা হচ্ছে আপনার অনেকে বিল্ডিং সিস্টেম করে এরকম তিন সাইডেই দিয়ে যে কোনো এক সাইড ঢাল সাইডে আপনার 1 ফুট 1.5 ফুট বাড়তি রাখে। এটা হচ্ছে নারায়ণগঞ্জে আমরা এই কাজটি করেছি, নারায়ণগঞ্জ চৌধুরী বাড়ি, গোদনাইল, সৈয়দপাড়া। তো দর্শক বন্ধুরা, এখানে রুম হচ্ছে আপনার
একবারে চালাই তো
দাদা পানি লাগবে, একটা লাগবে পানি ভরতে।
তিনটি, এখানে একটা,
একটা তো
ওইখানে একটা, আর ওই পাশে একটা, মোট এখানে তিনটা রুম আছে।
দেওয়া যায় এরকম
পরিবেশটা খুবই সুন্দর। এখানে পেঁপে বাগান, আর এদিক দিয়ে একটি আপনার ওয়াশরুম এবং কিচেন রুম করেছে।
একটা এই কোটা পরে লাগাই দিতে পারবে।
তো দর্শক বন্ধুরা, এটা আমরা ঢেউটিন দিয়ে কাজটি করব।
এই যে
তো দর্শক বন্ধুরা, আমরা টিন দিব হচ্ছে আপনার জিঙ্ক আলাম আবুল খায়েরের 42 mm। আর এই অ্যাঙ্গেলগুলো দেখছেন আপনার উপরের যে অ্যাঙ্গেলগুলো, এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি 3 মিলি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি 3 মিলি। আর ওইগুলা নিচের যে অ্যাঙ্গেলগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার 2 ইঞ্চি 5 মিলি।
5 মিনিট, এটা হলো 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিনিট
তো অনেকে বলেন ওই যে নাট কিভাবে রাখতে হয় একচালা করলে, আমি যেটা আপনাদেরকে দেখাই, এই সিস্টেমে আপনারা নাটগুলো রাখবেন।
লাগা।
দেখতে পাচ্ছেন কি গ্যাপ, এইখানে আপনার একটা রুমের ভিতরে একটা, দুইটা, তিনটা সাইডে দেওয়া লাগে, এটা যাতে বাতাসে বাড়ি না দেয়, এটা সাইডেরটা। তো প্রতি রুমে সর্বোচ্চ আপনার দুইটা দিতে হবে, মানে সর্বনিম্ন। ওই দেখেন ওই মাঝখানের গ্যাপে আপনার দুইটা দেওয়া আছে, সর্বনিম্ন আপনার দুইটা অ্যাঙ্গেল দিতে হবে প্রতি রুমে। 12 বাই 12 হয়, যদি 14-15 হয় সেক্ষেত্রে তিনটা দিবেন রুম বুঝে, তবে 12 বাই 12 হলে দুইটা সর্বোচ্চ, সর্বনিম্ন দুইটা দিতে হবে, দুইটাই এনাফ। আর সাইডে একটা দিলে সবচেয়ে বেটার। নাটের গ্যাপগুলো ঠিক এরকম হবে। এই যে এগুলো হচ্ছে আপনার নাট দোকান থেকে কিনে আমরা কি করে দিলে কেউ আপনারাও কিনতে পারেন, এরকম নাট রাখলে আমরা এভাবে গ্যাপ রাখলে এগুলো আপনার অ্যাঙ্গেল বসায় তারপর ঝালাই করে দিবে এরকমভাবে, ওইখানে, এইখানে, এইখানে, ওইখানে। তো দর্শক বন্ধুরা, এখানে আপনার অ্যাঙ্গেল লেগেছে 170 কেজি, 1.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি 5 মিলি, 1.5 ইঞ্চি 3 মিলি মিলে 170 কেজি অ্যাঙ্গেল লেগেছে। তো আপনার 100 টাকা করে ধরলে আপনার 170 কেজি আসে 17,000 টাকার অ্যাঙ্গেল। এবং দর্শক বন্ধুরা, আপনার টিন লেগেছে হচ্ছে আপনার তো দর্শক বন্ধুরা, এটাতে ঢেউটিন হবে এবং ইনসুলেশন পেপার দিয়ে আমরা কাজটি করব। এই যে এখানে আপনার টিন লাগানোর প্রস্তুতি নিচ্ছি, এখানে আমরা গাম লাগাচ্ছি ইনসুলেশন পেপারের জন্য। তো আপনার রুম আছে 11 ফিট এবং পাশে 11 ফিট এবং লম্বায় আছে হচ্ছে আপনার প্রায় 31 থেকে 32 ফিটের মতো। এখানে 13 পিস টিন লাগবে 6 ফুটি, মানে 2 বান 1 পিস কিংবা 2 পিস এরকম টিন লাগবে। তো আপনি যত বান টাকার টিন নেন, যেমন আপনার এক এক বান পড়ে আবুল খায়ের ভালো হলে যেমন 7,000 টাকা, 7,500, 8,000, 9,000, 10,000। সবচেয়ে ভালো হচ্ছে আপনার 42 mm এবং 510। এগুলো দিলে কি আপনার দেখা গেছে 15 বছর 20 বছর কোনো টেনশন করা লাগবে না। যদি আপনি পাতলা লাগান 7,500 8,000 টাকার বানে, তাহলে কিন্তু আপনার ওইগুলো নষ্ট হয়ে যায় 5 বছর 6 বছর পর। তো দর্শক বন্ধুরা, যাই হোক, আমি ভিডিওটি আর বড় করবো না। যারা নাকি একচালা ছাপড়া করতে চান তাদের জন্য ভিডিওটি আমি আপলোড দেবো ইনশাল্লাহ। আপনারা দেখলে অবশ্যই উপকৃত হবে। অনেক দর্শক বন্ধুরা কমেন্ট করে এবং ফোন দিয়ে বলে যে নাটের গ্যাপগুলো, আমি নাটের গ্যাপগুলো দেখাই দিছি, ইনশাল্লাহ এরকমভাবে রাখবেন আপনারা, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, সবাইকে ধন্যবাদ। আপনারা ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, টিন লাগানোর পর আমি আবার আরেকটা ভিডিও দেব, সেজন্য ইনশাআল্লাহ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।